আলীকদম বাজারে অবৈধ উচ্ছেদ অভিযান। সেনা জোনের নিয়মিত অভিযানে দখলমুক্ত হচ্ছে বাজার এলাকা। তথ্যচিত্রে শামীমুর রহমান জিসান, আলীকদম, বান্দরবান। আলীকদম বাজারে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদে নিয়মিত অভিযান পরিচালনা করেছে আলীকদম সেনা জোন। বৃহস্পতিবার এগারো জানুয়ারি দু বিকাল সেনাবাহিনীর একটি টিম ক্যাপ্টেন সাদমান সাকিলের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করে। অভিযানকালে বাজার এলাকার ফুটপাত ও সরকারি জায়গা দখল করে গড়ে তোলা অস্থায়ী দোকানপাট ও অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এতে বাজারের চলাচল স্বাভাবিক হয় এবং জনসাধারণের ভোগান্তি কমে আসে। সেনা জোন সূত্রে জানা যায়, জনস্বার্থ রক্ষা ও বাজার এলাকায় শৃঙ্খলা বজায় রাখতে আলীকদম সেনা জোন নিয়মিতভাবে এ ধরনের অভিযান পরিচালনা করে আসছে। ভবিষ্যতেও অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর অবস্থান অব্যাহত থাকবে বলে জানানো হয়। এ সময় সেনাজোনের পক্ষ থেকে ব্যবসায়ীদের সরকারি জায়গা দখল না করা এবং আইন মেনে ব্যবসা পরিচালনার জন্য সতর্ক করা হয়। স্থানীয় সাধারণ জনগণ সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেন।